আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার আড়াইসিদা গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই মোহাম্মদ আলী আঙ্কেলের বাসায়, যিনি মূলত ব্যবসা করেন। তো ব্যবসা করার পাশাপাশি উনি শখ থেকে 14 মাস আগে 5টি ছাগল দিয়ে ওনার খামারের যাত্রা শুরু করেছিলেন। তো আসলে উনি এখন বিভিন্ন সমস্যার কারণে এই খামারটির পরিচালনা করতে পারতেছেন না, যে কারণে কিন্তু খামারটি উনি বন্ধ করে দিবেন। তো ওনার এখানে কিন্তু আপনার উন্নত এবং ক্রস জাতের ছাগল রয়েছে, সব ধরনের ছাগলই পাবেন আপনারা, বাচ্চা ছাগল, মা ছাগল, পাঠা, এই সবগুলো ছাগল কিন্তু এখন উনি বিক্রি করে দিবেন। যেহেতু উনি বিক্রি করে দিবেন, আজকে আমরা আপনাদেরকে ছাগলগুলো দেখাবো, এই ছাগলগুলো দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি ছাগলের দরদাম জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আঙ্কেল প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আলী, গ্রাম আড়াইসিদা, উপজেলা আশুগঞ্জ, ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, কি করেন আঙ্কেল আপনি?
এমনি এই ব্যবসা করি, পাশাপাশি আমার শখের বশতে ছাগল পালন করি।
আচ্ছা, কতদিন ধরে ছাগল পালন করতেছেন?
প্রায় 13-14 মাস।
13-14 মাস।
হুম।
আচ্ছা, কয়টা ছাগল দিয়ে খামার শুরু করেছিলেন?
আমি 5টা ছাগল দিয়া আমার শুরু করছি।
আচ্ছা, এখন কতগুলো আছে ছাগল?
এই বাচ্চা টাচ্চা মিলে 13-14টা।
13-14টা।
হুম।
সেই 5টা থেকে কি এগুলো হয়েছে না এরপর আরো সংগ্রহ করা হয়েছে?
হ্যাঁ, না না না, 5টা থেকে এগুলো হয়েছে, আরও কিছু বিক্রি করছি।
এগুলো হয়েছে। আচ্ছা আচ্ছা, এখানে যে ছাগল দেখতেছি কি কি জাতের ছাগল রয়েছে এখানে?
আমার এখানে পাটাটা হইল বিটল, এরপরে এটা শিরোহী, এরপরে হইল রাম ছাগলের করস একটা, বিটলের করস আছে, হ্যাঁ যমুনাপুরীর করস।
হুম, আচ্ছা, ম্যাক্সিমাম হচ্ছে ক্রস ছাগল। আচ্ছা, তো আঙ্কেল এই যে ছাগলের খামার শুরু করেছেন শখ করে মাত্র 13-14 মাস, তো আপনি তো আমাকে ফোনে বলেন এখন এই ছাগলগুলো বিক্রি করে দিবেন, এত অল্প দিনেই কি শখ মিটে গেছে?
জি। না, শখ মিটে নাই, আমি একটু ব্যবসার ঝামেলা টামেলায় বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি করি, রাত্র হয়ে জায়গায়তে পাটাটা এরা ঘরে নিতে দিতে পারে না, বাড়িতে আমার ছেলেরা আছে ব্যবসা করে দূরে, নিতে দিতে পারে না সে।
আচ্ছা, মানে নিজেই দেখাশোনা করেন, কোনো লোকজন নাই?
হ্যাঁ নিজেই দেখা, না না,
আচ্ছা, তার মানে মহিলা মানুষের নিতে অসুবিধা হয়, যে কারণে আসলে এখন পারতেছেন না।
আমি এখন পারতাছি না,
আচ্ছা আচ্ছা, তাহলে এখন কি খামার বন্ধ করে দিবেন?
আপাতত বন্ধ করে দেবো, পরে চিন্তা ভাবনা করুন।
আচ্ছা, তাহলে যে ছাগল আছে সবই বিক্রি করে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ সবই বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামের ছাগল রয়েছে আপনার এখানে?
আমার এখানে সর্বনিম্ন 15 থেকে সর্বোচ্চ হইলে 85,000, বড় পাটা যেটা।
আচ্ছা, যেটা বড় পাঠা রয়েছে। আচ্ছা, তো ঠিক আছে, যেহেতু আঙ্কেল আপনি খামারটা বন্ধ করে দিবেন, তো চলেন ছাগলগুলো একটু দর্শকদেরকে দেখাই।
জি জি।
আঙ্কেল শুরুতে মাশাআল্লাহ আমরা বেশ সুন্দর একটা ছাগল দেখতেছি, এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরি ছাগল।
তোতাপুরি ছাগল। এটা কি অরিজিনাল না ক্রস?
জি না, অরিজিনাল, কানকাটা ইন্ডিয়ান।
একদম অরিজিনাল ছাগল। আচ্ছা, এটা বয়স কিরকম রয়েছে এটার?
এটা বয়স হইল 8 দাঁত।
8 দাঁত বয়স।
জি।
আচ্ছা, আপনার এখানে বাচ্চা পেয়েছেন কয়বার?
আমার এখানে বাচ্চা দিছে একবার।
একবার বাচ্চা দিয়েছে।
জি, 2টা বাচ্চা।
কয়টা বাচ্চা পেয়েছেন? দুইটা বাচ্চা। দুইটাই কি আছে না
না, আমি 2টা বাচ্চা 1 লক্ষ টাকা বিক্রি করে দিছি।
দুইটা বাচ্চা বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, এখন এটা আছে।
আচ্ছা, তাহলে এখন শুধু এটা আছে। এখন কি শুধু ছাগলই আছে না এটা গাবও আছে?
না, এটা আমি 1 মাস হয়েছে বীজ দিছি।
হুম হুম,
হ্যাঁ, 1 কেজির মতো দুধও দোয়াই।
1 কেজির মতো। আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ, ওলানো দেখতে পাচ্ছি বেশ বড় রয়েছে। আগে কি দুধ আর বেশি দিত না কি
না, আগে আরো বেশি দিত, তবে আমি বাচ্চারই খাওয়াইলেছি বেশিরভাগ।
বাচ্চারই খাওয়াইছেন? আচ্ছা, তো এই ছাগলের দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এটার দাম চাইছি 75,000।
চাওয়া দাম 75,000।
75,000।
আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো আমরা আরো ছাগল দেখাই। আঙ্কেল, এখন যে ছাগলটা দেখতে পাচ্ছি এটা কি জাতের ছাগল?
এটা যমুনাপাড়ি ছাগল, যমুনাপাড়ি।
যমুনাপাড়ি। আচ্ছা, এটার বয়স কিরকম?
এটার বয়স 8 দাঁত, এটাও 8 দাঁত বয়স।
এটাও 8 দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, এটা থেকে কয়বার বাচ্চা পেয়েছেন?
এটার থেকে আমি বাচ্চা পাইছি একবার দুইবার, একবার 3টা, একবার 4টা, এটা 4 বাচ্চা দেয়, 3 বাচ্চা 4 বাচ্চা।
দুইবার বাচ্চা পেয়েছেন। 3 বাচ্চা, 4 বাচ্চা, মাশাআল্লাহ, তাহলে তো খুবই ভালো।
জি না, আমার কাছে রেকর্ড আছে, ভিডিও আছে।
ভিডিও আছে না?
জি
আচ্ছা, এখন কি গাব আছে না
হ্যাঁ, এটা 1.5 মাসের বীজ দেওয়া।
1.5 মাসের? আচ্ছা, কি জাতের পাঠা এটাকে?
এটা বিটল পাড়াতে বীজ দিছি।
বিটল, ওই যে আপনার এখানে যে পাঠা।
জি জি জি।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এই ছাগলটার দাম চাইছি 35,000, 35,000।
35,000। আলোচনার সুযোগ রয়েছে।
আলোচনার সুযোগ আছে।
আঙ্কেল, এখানে বেশ সুন্দর সুন্দর কয়েকটি ছাগলের বাচ্চা দেখতেছি, এগুলো কি জাতের বাচ্চা?
এটি বিটলের বাচ্চা, বিটলের বাচ্চা।
সব বিটলের বাচ্চা। আচ্ছা, এগুলো কি পাঠি না পাঠা?
একটা হাসি আর দুইটা পাটি।
আচ্ছা, একটা খাসি এবং দুইটা হচ্ছে পাঠি বাচ্চা। আচ্ছা, খাসি বাচ্চাটার দাম কত আর পাঠি বাচ্চাগুলোর দাম কত করে?
হাসি বাচ্চাটার দাম 20,000 আর পাটি বাচ্চাটার পাটিটি 20,000। এরপরে কাস্টমার চাইলে আমি পছন্দ হলে কমাই দিব।
আচ্ছা আচ্ছা, আর খাসি বাচ্চাটা 20,000।
20,000 করে, 20,000 দাম
এই যে সাদা কালো যেটা, এটা হচ্ছে খাসি বাচ্চা।
হাসি বাচ্চা।
আচ্ছা, এবং কালো যেটা এটা হচ্ছে পাঠি বাচ্চা, আর ওইটাও একদম যেটা কি খয়েরি কালার নাকি, এটাও পাঠি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটাও পাটি বাচ্চা।
এগুলো হচ্ছে 20,000 করে চাওয়া দাম। তো আঙ্কেল, এই হচ্ছে আপনার পাঠা, ব্রিডিং পাঠা।
জি, এটা বিটিং পাড়া,
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের পাঠা?
এটা বিটল পাড়া।
বিটল পাঠা। আচ্ছা, পাঠাটার বয়স কয় দাঁত?
পাটার বয়স 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, এই পাঠাটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
85,000।
চাওয়া দাম 85,000।
জি, কাস্টমারের আলোচনার সুযোগ থাকবে।
আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এটা বলে রাম ছাগল।
রাম ছাগল। আচ্ছা, গাব আছে
এটা গাব আছে 1 মাসের উপরে।
1 মাসের উপরে। আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছি 25,000, 25,000।
চাওয়া দাম 25,000। এটা কি জাতের ছাগল?
এটা শিরোহী ছাগল।
শিরোহী। আচ্ছা, বয়স কেমন এটার?
এটার বয়স 8 দাঁত, 8 দাঁত।
বয়স হচ্ছে 8 দাঁত। আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এ ছাগলটার দাম চাইছি 65,000। আজকে রাত্রে দুইটা বাচ্চা দিছে, বিটল, দুইটা বিটলের বাচ্চা দিছে, বিটল পাড়া দেওয়া বাচ্চাটি ওইখানে।
বাচ্চা দিয়েছে দুইটা। আচ্ছা, বাচ্চাগুলো কোথায় রাখছেন? ওইখানে রাখা না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দুইটা বাচ্চা সহ চাওয়া দাম 65,000, আলোচনার সুযোগ থাকবে।
65,000। আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এর পাশে যে কালো ছাগল রয়েছে
এটা বিটল করস।
এটাও বিটল ক্রস। আচ্ছা, এটার দাম চাওয়া কত?
এটার দাম 25।
এটার দাম চাওয়া 25,000।
জি,
আঙ্কেল, মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল দেখলাম আপনার এখানে। এগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার কাছে কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আমার মোবাইল নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে যার পছন্দ হবে দামে দরে মিললে গাড়ির বন্দোবস্ত আমি করে দিব।
আচ্ছা আঙ্কেল, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
যা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।